ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? আর কিছু নয় রাসূল তোমায়, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি। ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? যে যাহাকে বাসলো ভালো, তার সাথে তার হাশর হলো। ঠিক কিনা পড়েন? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যারে মহব্বত করে তার সাথে তার পরকাল, ঠিক কিনা? এই কারণে আমরা বলি, যার সাথে যার মহব্বত, তার সাথে তার, জোরে বলেন, যার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত। এই কারণে নবীরে যদি ভালোবাসেন, নবীর সঙ্গে হাশর হবে, নবীর সঙ্গে বেহেশতে থাকা যাবে। আর যদি ওই নায়ক নায়িকারে মহব্বত করেন, মেসিরে মহব্বত করেন, নেইমাররে মহব্বত করেন, তাইলে পরকাল হাশর মিজান নেইমার মেসির সঙ্গে, কথা কন ঠিক কিনা? যে যাহাকে বাসলো ভালো, তার সাথে তার হাশর হলো। নবী বলেন, আমায় যদি বাসবি ভালো, আমায় যদি বাসবি ভালো, জান্নাতে যাবি। ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? আর কিছু নয় রাসূল তোমায়, আর কিছু নয় রাসূল তোমায় ভালোবেসেছি। ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? ওপারেতে যাবার লাগি তৈয়ার করছো কি? মারহাবা বলেন। এই কারণে মুসলমান, কোনো আমলও যদি না থাকে, নবীর সুন্নাত যদি সঠিকভাবে মানা যায়, অন্তরের মধ্যে যদি নবীর প্রেম থাকে, ভালোবাসা থাকে, নাজাতের জন্য এতটুকুই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা?